ডিজাইন।
এই যার একটা
130 টাকা।
330 টাকা ফেরদৌস লোন। এই দেখেন আরেকটা কালার, গুল আহমেদ, দেখেন এই যে গুল আহমেদ 400।
সেগুলো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ, বোঝা যায় বাটিক, আসলে এটা বাটিক না, এটাও কালামকারি।
এই ডিজিটাল, এটা কালামকারির মধ্যে বাটিক ডিজাইন। এই যে বিশাল 45 ইঞ্চি বড় হবে বডি।
এখন দেখাবো চায়না লোন, যেটা
চায়না। এই দেখেন আরেকটা, এটা তো সবচেয়ে সুন্দর।
দেখাবো পাকিজা মোমটেক্স।
পাকিজা মমটেক্স, দেখেন ডিজাইনটা কত সুন্দর। এই দেখেন এই যে
এখন দেখাবো নায়রা কাট,
নায়রা সিকোয়েন্স, এই দেখেন এই যে একটা কালার, এটা কি কালার?
হলুদের মধ্যে খুবই সুন্দর।
এটা সিকোয়েন্স, আর sequence same price, সেম।
এটা সিকোয়েন্স, same price থাকবে।
এই যার একটা খয়ের মধ্যে
এটা মিষ্টি কালার আর জলপাই কালার কাজের।
আরি আরি কাছে, হ্যাঁ আরি, ডিজিটাল আরি, এটা জামা না আরি,
হ্যাঁ,
জামা ওড়নাতে আরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা আসার ঠিকানা আমার ভিউয়ার্স বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তো যারা না আসতে পারবে তাদের জন্য কন্ডিশনে মাল পাঠানোর ব্যবস্থা আছে?
জি,
কত টাকা মাল হবে কন্ডিশনে দেবেন?
3000 টাকা হলে কন্ডিশন করে থাকি।
মূলত কি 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 বিক্রি করেন আপনি?
মূলত আমি ওয়ান পিস, টু পিস, প্লাজো, এক কালার গস কাপড়, তারপর দুই হাত বহরেরটা আছে, বেক্সি বয়েল আছে, থ্রি পিস আছে, যে যেটা নেয়।
যে যেটা নেয় এক দোকান থেকে অনেক কিছু পাইকারি। তো যারা ঢাকা থেকে নেবেন তারা কিন্তু এখানে আসতে পারেন, তাহলে কিন্তু আর বাবুরহাট নরসিংদী যেতে হবে না, এখান থেকে আপনারা পেয়ে যাবেন সেই দামে। তো হোম ডেলিভারির ব্যবস্থা আছে না?
জি,
আচ্ছা, তো হোম ডেলিভারি তো আপনারা নিতে পারবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। তো ঠিক আছে, আজকে কথা না বলে চলুন আমরা শুরু করি, ভিডিও শুরু করি।
প্রথমে আমি ফেরদৌস দিয়ে শুরু করব।
কি এটা?
ফেরদৌস
ফেরদৌস লোন। ওনা দেখান, এই দেখেন ফেরদৌস লোনটা কিন্তু অনেক বড় সড়ই আছে, ফ্রি সাইজ।
হচ্ছে ওনাটা।
ওনাটা কিন্তু অনেক বড়, অনেক বছর ওনা কত?
ফেরদৌসগুলো পেয়ে যাবে 330 টাকা।
330 টাকা ফেরদৌস লোন। এই দেখেন আরেকটা কালার, এই যে ফেরদৌস কালেকশন, এই দেখেন ফেরদৌস কালেকশন। এই জন্যটা চালা কয় গজ?
শোনো, সালোয়ার থাকবে 2.25 গজ,
2.25 গজ। দাম
দাম থাকবে 330 টাকা।
330 টাকা পেয়ে যাবেন ফেরদৌস লোন। এই দেখেন
ওনাটা।
এই জন্যটা, এই যে একটা কালার 330। ওনাটা অনেক সুন্দর কিন্তু, এগুলো সবগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। ফেরদৌস লোন মাসে 330 টাকা সুতির মধ্যে।
আচ্ছা, আরেকটি ডিজাইন,
এই যে একটা ফেরদৌস 330।
এখন দেখাবো গুল আহমেদ।
গুল আহমেদ দেখেন এই যে গুল আহমেদ।
সেগুলো
হ্যাঁ, ওনা দেখেন এই জন্যটা
গুল আহমেদগুলো পেয়ে যাবেন মাত্র 400 টাকা।
400 টাকা পেয়ে যাবেন গুল আহমেদ, 400।
অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, আপনারা ইচ্ছে করলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
সেলোয়ারটা কয় গজ?
সালোয়ারটা থাকবে 2.5 গজ,
2.5 গজ। এই দেখেন, আপনি স্ক্রিনশট দেবেন, যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট দেবেন, তাহলে কিন্তু দিতে সুবিধা হবে। বেশি দেরি করলে কিন্তু কালার ডিজাইন শেষ হয়ে যাবে। এই দেখেন, এইটা তো অনেক সুন্দর কাঠালি কালারের মধ্যে। এই দেখেন, দাম থাকবে
400 টাকা।
400 টাকা পেয়ে যাবেন গুল আহমেদ। এই যে লাল, এই দেখেন এটা গোলাপের মধ্যে এটা। এই যে ওড়নাটা কিন্তু 5 হাত থাকবে। এই যে আরেকটা কালার 400।
হ্যাঁ,
এই ডিজিটাল গুল আহমেদ পেয়ে যাবেন 400। এই জন্যটা 400। এই যে দেখেন
ওড়নাটা,
400,
ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না বড়।
বড় বড় না, এই 400 টাকা গুল আহমেদ। এই জন্যটা 400। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো চায়না লোন, যেটাকে বলা হয় ভিআইপি লোন।
চায়না লোন। এই যে চায়না লোন, এই দেখেন, এই যে বিশাল ওড়না।
ওড়নাটা, হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু অনেক বড়।
আর এই কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, এগুলো
এগুলোর দাম থাকবে 420 টাকা।
420 টাকা পেয়ে যাবেন। এই দেখেন চায়না লোন 420। হ্যাঁ, তারপর দেখেন
এটা ভিআইপি গুল আহমেদ, এটা 420 টাকা।
ভিআইপি গুল আহমেদ এবং চায়না লোন সেম প্রাইস থাকবে 420।
হ্যাঁ,
এই দেখেন, এই যে
ওড়নাটা,
দেখেন, এই যে লেখাটা দেখেন, এই যে দেখেন ভিআইপি গুল আহমেদ 420। এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো গুল আহমেদের মধ্যে।
এগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে দিতে সুবিধা হয়।
হ্যাঁ, গুল আহমেদের চেয়ে কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো। এটা কিন্তু ভিআইপি গুল আহমেদ কোয়ালিটি ভালো, রং পাকা থাকবে এগুলো। স্ক্রিনশট দিয়ে রাখবেন কিন্তু এগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
ওড়নাটা
ভিআইপি গুল আহমেদ, এই দেখেন, এই যে 420। এইটা তো অনেক সুন্দর এক ফুলের মধ্যে। দেখেন,
সোনাটা,
এই জন্য এই দেখেন আরেকটা, এটা তো সবচেয়ে সুন্দর, 420।
সোনাটা,
এই যে, এই যে, এই যে
এটা অ্যাশ কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর।
এইটা অনেক সুন্দর। হ্যাঁ, যা যেটা পছন্দ আপনারা নিয়ে নেবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন, কিন্তু এগুলো থাকবে না কিন্তু।
সোনাটা
এই জন্যটা এইটা তো আরও সুন্দর, এটা অনেক সুন্দর।
এক একটা এক এক রকম ডিজাইন, ডিজাইনগুলো খুবই সুন্দর।
এই ওড়নাটা কত সুন্দর দেখেন, ওড়না কিন্তু এগুলো পাক্কা 5 হাত আপনি মেপে নিতে পারবেন, নামাজি ওড়না সব অনেক বড় ওড়নাগুলো, মাত্র 420।
এখন দেখাবো কালামকারি।
কালামকারি
এই কালামকারির দামগুলোও থাকবে 420 টাকা।
420 টাকা,
সোনাটা,
420,
এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে।
420।
সোনাটা, এটা বোঝা যায় বাটিক, আসলে এটা বাটিক না, এটাও কালামকারি।
এটা কালামকারির মধ্যে বাটিক ডিজাইন করা, এগুলো কিন্তু সুতির মধ্যে। তো বাটিকের চেয়ে এগুলো মান ভালো। এই দেখেন ওড়নাটা 420।
সোনাটা,
এই যে আরেকটা কালামকারি 420।
সোনাটা,
এই জন্যটা
কেউ উনার পিক নেবেন না, উনার পিক নিলে এগুলো দেওয়া যায় না।
এই যে জামাটা
সবসময় জামার পিক দিবেন, তাহলে আমাদের দিতে সুবিধা হবে।
স্ক্রিনশট দেবেন জামার। এই যে একটা
সোনার জামাটা এগুলো সব 420 টাকা।
সালোয়ার কাগজ
সালোয়ার থাকবে 2.5 গজ।
আর কাগজ থাকবে এগুলো। এই যে কালামকারি আর একটা মাত্র 420। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো কাশ্মীরি কালামকারি,
কাশ্মীরি কালামকারি। দেখেন এটা কোয়ালিটি কিন্তু ভালো। এটা ধরেন একটু, ধরেন ধরেন ধরেন, হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরি কালামকারি দেখেন
সম্পূর্ণ সুতির, কাপড়ের মান ভালো, অনেক সফট। হ্যাঁ, এটার দাম থাকবে 450 টাকা।
450 কাশ্মীরি কালামকারি, এটা মান ভালো কিন্তু।
সোনাটা, এটার দামটা থাকবে 450।
এই যে আরেকটা কালার দেখেন, এটারই
এটা খয়েরির মধ্যে।
কোয়ালিটির মধ্যে এটা 450, মান ভালো, কাপড়ের কোয়ালিটি ভালো। এই দেখেন 450।
সোনাটা,
এই আর একটা গোলাপির মধ্যে যে এই যে তিনটা কালারই দেখাই দিল, দেখেন এই যে 450।
এখন দেখাবো রাঙ্গুলি।
রাঙ্গুলি দেখেন, এই যে এই রাঙ্গুলি,
এই যে রাঙ্গুলি, রাঙ্গুলিগুলো পেয়ে যাবেন 550 টাকা।
রাঙ্গুলি কিন্তু 550 টাকা ডিসকাউন্টে। দেখেন 550। এই জন্যটা
সুন্দর।
স্ক্রিনশট দেবেন। আরও কিন্তু কালার আছে, আপনারা সেগুলো দেখে দেখে নিতে পারবেন। আরও চাইলে কালার আরও কিন্তু আছে। এই দেখেন, এই যে রাঙ্গুলি 550। এই দেখেন, এই যে ওড়নাটা বিশাল বড়, সালোয়ার থাকবে 2.5 গজ। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
দেখাবো পাকিজা মোমটেক্স।
পাকিজা মমটেক্স। দেখেন ডিজাইনটা কত সুন্দর, দেখেন ধরে দেন। এই দেখেন ডিজাইনটা কত সুন্দর। ওড়না দেখেন, এই দেখেন ওড়নাটা তো আরও সুন্দর জামার সাথে। পাকিজা মমটেক্স কত?
এগুলো তো আগে বেচছি আমি 600 টাকা করে, এখন 550 টাকা।
550। এই দেখেন, এই যে মমটেক্স, এই যে দেখেন মমটেক্স, এই যে পাকিজা লেখা আছে, দেখেন এই যে পাকিজা মমটেক্স। হ্যাঁ, এই দেখেন সেলার ওনাটা কত বড়, বিশাল ওনা।
ওড়নাটা
এগুলো কোয়ালিটি ফুল। পাকিজা বলতেই রং কস সম্পূর্ণ গ্যারান্টি, ভালো মানের কাপড়। এই যে বিশাল 45 ইঞ্চি বড় হবে বডি পাশে। পাকিজা মমটেক্স, প্রত্যেকটা কিন্তু পাকিজা সিল থাকবে। এই 550। এই যার একটা খয়ের মধ্যে, এগুলো আপনার 800-900 টাকা বিক্রি করতে পারবেন খুচরা। এই যে, এই যে এটা অনেক সুন্দর। এই যে,
এটা মিষ্টি কালার আর জলপাই কালার
ও এটা অনেক সুন্দর।
সেটার মতো।
এই যে ওড়নাটা, এই যে, এই যে আরেকটা, এই যে আরেকটা পাকিজা হলুদের ভিতরে। এই দেখেন আমি দেখাইছি প্রত্যেকটাই। দেখেন এই যে, এই যে পাকিজা, এই যে দেখেন, এই যে মমটেক্স, এরকম লেখা থাকবে। এই যে, এই যে 550। তারপরে
এখন দেখাবো নায়রা কাট,
নায়রা সিকোয়েন্স, এই দেখেন, এই যে নায়রা সিকোয়েন্স, জরি কাজ করা, এই সিকোয়েন্সে কাজ করা থাকবে।
এটার দাম থাকবে 500 টাকা।
এই যে থ্রি পিস 500, সালোয়ার থাকবে 2.5 গজ। এই দেখেন, এই যে এগুলো আপনার পাইকারি নিতে পারবেন। 3000 টাকা মাল নিলে কিন্তু কন্ডিশন দিয়ে দেবে সারা বাংলাদেশে।
ওড়নাটা
এই যে দেখেন কাঠালি কালারের মধ্যে এটা, যা যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট দেবেন, তাহলে আর আপনারা আসতে পারেন। আশেপাশে যাদের এই ব্যবসা প্রতিষ্ঠান তারা কিন্তু আসতে পারেন। এই দেখেন,
আরেকটি কালার,
নায়রা সিকোয়েন্স 500।
আচ্ছা, ওড়নাটা। এখন দেখাবো অর্গেন্ডি।
অর্গেন্ডি, এই যে অর্গেন্ডি,
আচ্ছা, অর্গেন্ডি, এই অর্গেন্ডিগুলোও পেয়ে যাবেন 500 টাকা।
অর্গেন্ডি 500, অর্গেন্ডি 500। এই যে অর্গেন্ডি মানে আরেকটা কালার, কিন্তু পিওর সুতির মধ্যে কিন্তু বিশাল বড়ি, বিশাল বড় বডি ওড়না, জামা এবং ওড়না অনেক বড়।
আচ্ছা, আরেকটি কালার। আচ্ছা, ওড়নাটা।
এই দেখেন, এই যে একটা অর্গেন্ডি 500।
আচ্ছা, ওড়নাটা।
এই যে ওড়নাটা, এই যে আরেকটা দেখেন অর্গেন্ডি,
আচ্ছা, আরেকটি কালার। আচ্ছা, ওড়নাটা।
এই যে অর্গেন্ডি ওড়নাটা। এই যে দেখেন আর একটা, এটা কি জমজম?
এটা জমজম।
হ্যাঁ, এটা কি জমজম?
জি,
হ্যাঁ, ওড়না দেখান। এই যে, এই দেখেন জমজম। জমজম কত?
জমজম হচ্ছে 630 টাকা।
630। মাশাআল্লাহ, 630 টাকা পেয়ে যাবেন জমজম ডিজিটাল। এই যে আর একটা, এই দেখেন একটা কালার, প্রত্যেকটা কিন্তু জমজমের সিল থাকবে। এই দেখেন প্রত্যেকটা জমজম আছে। দেখেন এই দেখেন, এই যে জমজমের ওড়নাটা, জমজম কিন্তু এগুলো অরিজিনাল জমজম, এগুলো 630 টাকা পেয়ে যাবেন পাইকারি। দেখেন, হ্যাঁ, তারপর দেখেন এই যে 630, 630। এই দেখেন আরেকটা, এই যে এরকম দেখেন আসলে এই প্রত্যেকটা এরকম জমজম লেখা থাকবে, এই যে জমজম ডিজিটাল সুইস কটন। দেখি ধরেন ধরেন, এই যে প্রত্যেকটা কিন্তু জমজম লেখা আছে, আপনারা নিশ্চিত নিতে পারেন। এই দেখেন, এই যে, হ্যাঁ অন্যটা এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে
আচ্ছা, আরেকটি কালার নীলের মধ্যে, খুবই সুন্দর একটা কালার।
এর মধ্যে আরেকটি কালার, হ্যাঁ
আচ্ছা, ওড়নাটা।
এই যে
এ হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে হলুদের মধ্যে, খুবই সুন্দর হলুদের মধ্যে।
এই যে আরেকটা কালার, এটা কি কালার?
এটা
এই হলুদের মধ্যে এই যে জমজম মধ্যে লেখা থাকে প্রত্যেকটা, আপনি নিশ্চিন্ত নিতে পারেন এটা জমজমই থাকবে, সব কোনো ইয়ে হবে না, প্রত্যেকটা লেখা আছে জমজম।
হচ্ছে ওড়নাটা
630। আগে কত ছিল?
630 টাকা। আগে এগুলো 750, তারপরে দিলাম 700, তারপরে দিলাম 650, এখন দিলাম 630।
তারপরে এখন 630। দেখেন আস্তে আস্তে কমাই দিচ্ছে, 630 টাকা জমজম দিয়ে দিচ্ছে, তো মিস করবেন না, তাও ঢাকা থেকে। এই যে বল প্রিন্টের মধ্যে দেখেন, বল প্রিন্টের মধ্যে জমজম, এই যে দেখেন বল প্রিন্টের মধ্যে জমজম ডিজিটাল,
ওড়নাটা,
কাঠালি কালার। এই দেখেন আরেকটা কালার, জমজম ডিজিটাল, 630।
ওড়নাটা আরেকটা ডিজাইন, এটা ফলের মধ্যে ওড়নাটা,
বল প্রিন্টের মধ্যে দেখেন এই যে স্যালাড থাকবে কয় গজ?
এগুলো সেলর থাকবে 2.5 গজ।
2.5 গজ। এই যে
আচ্ছা, আরেকটা ডিজাইন
জমজম 630,
ওড়নাটা,
বল প্রিন্টের মধ্যে এগুলো অনেক সুন্দর।
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে
এই দেখেন ওড়নাটা অনেক ম্যাজিক বলের ডিজাইনটা অনেক বেশি।
ওড়নাটা। এখন দেখাবো আরি কাজের।
আরি কাছে, হ্যাঁ আরি, ডিজিটাল আরি, এটা জামা ওড়না আরি,
হ্যাঁ,
জামা ওড়নাতে আরি। এই যে ওড়নাটা
এই যে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু 2.5 হাত বহরের।
অনেক বড় ওড়না, পাশে বড়টাও বেশি। দাম কত?
এগুলোর দাম থাকবে 750।
450 টাকা পেয়ে যাবেন ডিজিটাল আরি, জামা ওড়নাতে আরি।
এই হচ্ছে আরেকটা ডিজাইন,
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি, ওড়না জামায়। আমি একটু কাজটা দেখাই দিই, দেখেন এই যে এরকম তো ওড়না কিন্তু কালার ম্যাচিং সুতা দিয়ে কিন্তু এরকম আরি করা থাকবে, দেখেন এই যে এরকম আরি করা থাকবে। ধরেন একটু ওড়নাটা দেখানো হয় না ঠিক মতো, এই যে দেখেন ওড়নাটা বড়। এই যে একটা, এটা সিকোয়েন্স, আরি sequence, same price, same price থাকবে আরি সিকোয়েন্স 750।
এটা সিকোয়েন্স, same price থাকবে। জি, সেলোয়ার থাকবে 2.5 গজ।
সেলোয়ারটা কয় গজ? 2.5 গজ। এই যে আরেকটা সিকোয়েন্স দেখেন, এই যে আরি সিকোয়েন্স সেম প্রাইস। এটাও দেখেন একটা কালারের ভিতর, কাঠালি কালারের মধ্যে একটা হালকা হালকা কাঠালি। ওই যে ওড়না দেখেন ভরপুর কাজ, ওড়না এরকম ভরপুর কাজ থাকবে।
ওড়নাটা,
750। এই দেখেন এটা কত সুন্দর সিকোয়েন্সের কাজ থাকবে এগুলোতে, 750।
আরেকটি ডিজাইন, ওড়নাটা,
এই যে একটা আরই প্লাস সিকোয়েন্স, এই যে 750 থাকবে এগুলো।
ওড়নাটা,
এই যে দেখেন আর একটা কালার, সিকোয়েন্স সিকোয়েন্স মানে সিকোয়েন্স যত ছোটো হবে কোয়ালিটি কিন্তু ভালো হয়। দেখেন এই যে সিকোয়েন্স, কি চিকন সিকোয়েন্সের কাজ করা, এগুলো কিন্তু মান অনেক ভালো। দেখেন তাও ভারী সিকোয়েন্স। এই
ওড়নাটা,
যে ওড়নাটা সিকোয়েন্স প্লাস আরি, 750। এই যে একটা 750।
আরেকটি কালার, ওড়নাটা।
এই যে ওড়নাটা। তো এই ছিল কালেকশন।
জি।
তো যারা পাইকারি নিতেছে তারা এই আপনার শপটিতে আসতে পারবে না, মধ্যপাড়া বাস স্ট্যান্ডের সাথেই।
হ্যাঁ হ্যাঁ।
তো যারা আসতে চান তারা আসতে পারবেন। আর যদি কেউ ওই 10, 15, 20 পিস মাল নেয়, যদি দেখা যাচ্ছে সবগুলো বিক্রি করতে না পারে, 2 পিস 5 পিস রয়ে যায়, সেক্ষেত্রে চেঞ্জ করার ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ আছে।
তো ভিউয়ার্স চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন ঢাকা থেকে কিন্তু পাইকারি দোকানের সন্ধান দিলাম, এখান থেকে আপনারা অনেক কম দামে বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাবেন পাইকারি, এবং গস কাপড় ওনারা বিক্রি করে। তো আজকে পর্যন্তই, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।